বেশ নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন আজ আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল মিরাজ যেই নবীর মিরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্বনবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় কথা আল্লাহ বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তোর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহ নিয়ে যাওয়া হলো সহিবুল মেহারাজ বিষ্ণনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মিরাজ হয়েছে সবাই বলেন হয়েছে না বিশ্বনবী মিরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদস দেখেছি মাজরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ এর করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গাইছে মুহাম্মদের মাথার তার ছেড়ে দিছে আবু জাহেল সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকররে আজকে মোহাম্মদ কথা বলে এটা বললে আবু আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই আবু কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাস রাতে নাকি বাইতুল মোকাদ্দি ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জামিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর ব্যর্থ কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি একথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে